হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়া আশীর্বাদে। তো আজকে আসছি ছাদের উপরে পড়ন্ত বিকেল বেলায়। তো আপনারা দেখতেই পারছেন আজকে ওয়েদারটা খুব ভালো, চারদিকের প্রাকৃতিক যে দৃশ্যটা অনেক সুন্দর। তো আপনারা দেখতেই পারছেন যে আজকের আবহাওয়াটা খুবই নাতিশীতোষ্ণ এবং মেঘাচ্ছন্ন আকাশ। তো আমি আসছি এখন, আসলে বাসায় বসে থাকতে থাকতে ভালো লাগে না, ভাবলাম ছাদের উপরে যাই। আসলে ঘরে থাকতে থাকতে আর ভালো লাগে না, ছাদের উপরে আসলাম। চারদিকের যে ওয়েদারটা আমার কাছে ভালো লেগেছে। আর আমার বাসার সামনে আসলে ডিপের কাজ চলতেছে, আজকে তিন দিন ধরে তারা কাজ করতেছে আমার বাসার সামনে। আমি যে বাসা থাকি আসলে ভাড়াটি বাসা, তো তারা ডিপের কাজ চলতেছে তিন চার দিন ধরে, আরও পাঁচ থেকে ছয় দিন যাবে কাজ শেষ করতে করতে, কমপ্লিট করতে করতে। আপনারা দেখতেই পারতেছেন। আর বর্তমান সময় আপনারা জানেনই যে টিউবওয়েলের যে বর্তমান অবস্থা, টিউবওয়েলে পানি কম দেয়, যার কারণে অনেক বাসাতে ডিপের ব্যবস্থা আছে, আর ডিপ ছাড়া পানি বের হয় না বর্তমানে, কারণ সব জায়গাতে ডিপের ব্যবস্থা আছে। আর আমার যারা ফলোয়ার আছেন সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। সবার কাছে একটাই রিকোয়েস্ট। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি।